গত 17 বছর ধরে যে মানুষটি রিকশায় করে জিয়া পরিবারের ছবি বহন করত, যিনি রিকশার উপর দাঁড়িয়ে বিএনপির পতাকা ওড়াতেন, যাকে কখনো কোনো ক্ষমতাসীন নেতা এমনকি হাসিনার ভয়ভীতি কাবু করতে পারেননি, আজ তিনি সেই সম্মান পেলেন যা তিনি কখনো কল্পনা করতে পারেননি। অবশেষে সেই রিকশা চালক সরাসরি হাত মেলালেন জাতীয় নেতার সঙ্গে, তারেক রহমানের সঙ্গে। ভিডিওতে দৃশ্যটি সত্যিই মর্মস্পর্শী, যখন তারেক রহমান রিকশা, ভ্যান ও অটোরিকশা চালকদের সঙ্গে একে একে হাত মেলাতে মেলাতে সামনের দিকে এগোচ্ছেন, তখনই তিনি সেই নির্দিষ্ট রিকশা চালককে চিনে ফেললেন। একটি মুহূর্তে তারেক রহমান নিজের হাত বাড়িয়ে দেন, আর ঠিক তখনই সেই রিকশা চালক এগিয়ে এসে নির্ভয়ে ও আনন্দে হাত মেলালো। সাধারণভাবে কল্পনা করুন, একজন রিকশা চালক যাকে সমাজ প্রায়ই নিচু অবস্থানের মানুষ হিসেবে দেখে, তার দৈনন্দিন সংগ্রাম, ঘাম, মেহনত আর স্বপ্নের মাঝখানে এমন মানুষের সঙ্গে বসে কথা বললেন বাংলাদেশের একজন প্রভাবশালী নেতা তারেক রহমান। শুধু কথা বললেন না, একে একে সব রিকশা, ভ্যান ও অটোরিকশা চালকদের সঙ্গে হাত মেলালেন, তাদের বক্তব্য শুনলেন। এই দৃশ্য বাংলাদেশে বিরল। একজন সাধারণ মানুষ যাকে অনেকেই নজরও দেয় না, তার পাশে বসে নেতা স্বচ্ছ, নিরঅহংকারীভাবে হাত বাড়িয়ে দিচ্ছেন। এই মুহূর্ত শুধু একটি রাজনৈতিক কাজ নয়, এটি মানবিক সম্মান, পরিচয় ও গণতান্ত্রিক মূল্যবোধের এক জীবন্ত উদাহরণ। এটা ঠিক তার বাবার মতো, যিনি কখনো সাধারণ মানুষের অবদানকে ছোট মনে করেননি, বরং তাদের সঙ্গে ঘনিষ্ঠ থেকেছেন। এই মুহূর্তটি দেখিয়ে দিল যে নেতা শুধু পলিটিক্যাল শীর্ষে নয়, মানুষের কাছে কাছেরও হতে পারে, সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস তৈরি করতে পারে এবং দেখাতে পারে যে সত্যিকারের নেতৃত্ব মানে কেবল ক্ষমতা নয়, মানবিক সংবেদন। সাধারণ রিকশা চালকের সঙ্গে এই সংযোগটি শুধু একটি ছবি নয়, এটি বাংলাদেশের মানুষের জন্য এক অনন্য গল্প, এক বিরল নেতৃত্বের চিহ্ন। এই দৃশ্য স্পষ্টভাবে দেখিয়ে দেয় তারেক রহমানের নিরহংকার ও আন্তরিক নেতৃত্ব। তিনি কোনো বড়ত্ব দেখানোর জন্য হাত বাড়াননি, কোনো প্রোটোকলের অনুসারে নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এমন নেতৃত্ব বিরল, বাংলাদেশে বিরল এমন দৃশ্য যেখানে একজন জাতীয় নেতা সরাসরি সাধারণ মানুষের চোখে চোখ রেখে কুশল বিনিময় করেন। এটি শুধু রাজনৈতিক আচরণ নয়, এটি মানবিক শ্রদ্ধার চূড়ান্ত পরিচয়। এর মাধ্যমে তারেক রহমান দেখিয়েছেন নেতৃত্ব মানে কেবল পদ বা ক্ষমতা নয়, নেতৃত্ব মানে নিচু হয়ে মানুষের পাশে থাকা, তাদের কষ্ট বোঝা, তাদের স্বীকৃতি দেওয়া। এই মুহূর্তটি শুধু রিকশা চালক বা বিএনপির জন্য নয়, এটি পুরো বাংলাদেশের জন্য একটি শিক্ষণীয় দৃশ্য, যেখানে সাধারণ মানুষ ও নেতার মধ্যে ব্যবধান ভেঙে গিয়েছে। সেখানে দাঁড়িয়ে সত্যিই বোঝা যায় নেতৃত্ব মানে অহংকার নয়, দায়িত্ব ও মানবিকতা। এই এক মুহূর্তেই স্পষ্ট, তারেক রহমান শুধু রাজনীতির নাম নয়, তিনি মানুষের আস্থা, ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক।